আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি বিকালবেলা থেকে শুরু করছি। বিকাল বলতে আমাদের এখানে এখন 8:30 বাজে। একটু বের হয়েছিলাম হাঁটাহাঁটি করতে। বাসার পাশেই এটা একটা লেকের মতো ছোটোখাটো বলা যায়। এখানে এসেছি একটু কিছুটা সময় কাটানোর জন্য দুইজন। অনেক সুন্দর জায়গাটা। এটা একটা ছোটোখাটো লেকের মতো, আর চার সাইড দিয়ে পুরা গাছ, সবুজ গাছে। জায়গাটা অনেক সুন্দর। অনেকদিন পরে এই জায়গাটা এসেছি, আগে প্রায়ই আসা হতো। এখানে অনেক গাছগাছালি, অনেক ছোট বড় অনেক গাছগাছালি রয়েছে। অনেক শান্ত সুন্দর একটা পরিবেশ। যে প্রচুর গাছ, প্রচুর। কানাডাতে অনেক গাছগাছালি, যেটা আমার কাছে খুব ভালো লাগে। এখানে মনে হয় বাড়ির চেয়ে গাছের সংখ্যাই বেশি।
আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। Thank you সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।